হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বান্ধবী চলে যাবে, তাই ওর সঙ্গে শেষবারের মতো একটু গ্রাম ঘুরতে বেরোলাম। এখন যে বাড়িটিতে এসেছি, এই বাড়ির সঙ্গে আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। যখন বান্ধবীর বিয়ে হয়নি তখন আমরা দুজনে মিলে এই বাড়িটিতে প্রতিদিন আসতাম। যদিও আমি মামার বাড়িতে মানুষ হয়েছি আর ওখানকার বান্ধবীর লক্ষ্মী, সেটা তোমরা অনেকেই জানো। তবে আমি যখন বাবার বাড়িতে আসতাম, এখন যেমন বিয়ের পর আসি, তখনও মামার বাড়ি থেকে ঘুরতেই আসতাম, ওই যে স্কুল ছুটির সময়। তো তখন আমরা দুজনে মিলে এত ঘুরতাম, কোথায় কোথায় চলে যেতাম। আর এই বাড়িটিতে আসতাম, এ বাড়ির যে বড় বউ, আমাদের তখন একটাই বৌদি ছিল, এখন তো দুটো বৌদি হয়েছে। তো সেই বড় বৌদির কাছে আমরা পান খেতে আসতাম। তখন মোটামুটি বড়ই হয়ে গিয়েছিলাম, পান যেহেতু খেতাম। আর একেবারে ছোটোবেলায় এখানকার পরিবেশটা ছিল অন্যরকম, আর এখন দেখো কত উন্নত হয়ে গিয়েছে। এখানে এখন নার্সারি স্কুলও হয়েছে। এই যে নার্সারি স্কুলটি আমি বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম। হঠাৎ করেই হেডমাস্টার মশাই আমাদেরকে ডাকলেন। তো আমি ভেতরে গিয়ে একটু ভিডিও করতে ভয় ভয় পাচ্ছিলাম। তো উনি বললেন যে তুমি ক্লাসগুলো তুলতে পারো এবং স্টুডেন্টদেরও তুলতে পারো। আর এদিকে আজকে কিন্তু ওদের পরীক্ষা চলছে। তো আমি কিন্তু এই অবস্থাতেই ভেতরে ঢুকে ভিডিও করছিলাম। ওরা সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছিল, স্টুডেন্ট এবং ম্যাডাম সবাই। ওরা ভাবছিল ক্যামেরা করছে, ইনি কি সাংবাদিক নাকি, মানে কী কারণে আমি ক্যামেরা করছি সেটা কিন্তু ওরা বুঝতে পারছে না। তাই সবাই অবাকভাবে আমার দিকে তাকিয়েছিল। কেউ কেউ আবার টেরও পায়নি আমি ভিডিও করছি। তবে ওদের অবাক হওয়ার কিন্তু অনেক কারণ আছে। এমন নাইটি পরা সাংবাদিক কেউ কখনো দেখেনি, এটাও যেমন ঠিক, তেমনি হেডমাস্টার মশাই ব্লগ বানানোর জন্য কাউকে ডাকবে, এটাও কেমন অবাক করা কাণ্ড। তো ওদের দেখে বুঝতেই পারছো যে ওরা কিভাবে অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। এই তো বললাম আমার অনুভূতির কথা। এবার তোমাদেরকে একটু এই স্কুল সম্পর্কে বলি। এই যে দেখতে পাচ্ছ হেডমাস্টার মশাইকে, উনি কিন্তু আগে প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন। তারপর রিটায়ার হওয়ার পর ওনার শখ হয়েছিল উনি নার্সারি স্কুল খুলবেন, আর সেটাই তিনি করে দেখিয়েছেন। ওনার রিটায়ারমেন্টের টাকা দিয়ে এই স্কুলটি বানিয়েছেন।
যদিও স্কুলটি কিন্তু পাকা নয়, তবে ভিটি পাকা, কিন্তু পেছন দিকে এখন উনি পুরো ছাদ দিয়ে বিল্ডিং বানাচ্ছেন স্কুলের। আর এখানে হলুদ শাড়ি পরা ম্যাম আর ওদিকে আন্টি, ওই আন্টি আবার ওনারই কিন্তু ভাই বউ। আর এই স্কুলে ওনার ছেলে কিন্তু অধ্যক্ষ এবং ওনার ছেলে বউও কিন্তু এই স্কুলেরই ম্যাডাম। উনি তো আছেনই, তো ওনার পুরো ফ্যামিলি এখানে, শুধুমাত্র ওনার স্ত্রী বাড়িতে থাকেন।
লাগাইছি। হ্যাঁ, আমরা কি হয় এইবার হয় নাই, এবার নাই। ওই যে ওটা পাইন, হ্যাঁ, সব এগুলা বাইরের থেকে আইনে আইনে লাগাইছি আর কি, যে যাতে সুন্দর হয়। এই ঝাউ গাছটা সুন্দর হয়েছে, জোড়া লাগাইছিলাম। হ্যাঁ, কিন্তু এই যে একটা ছাগলে খাই, এই যে।
এখানে এই গাছগুলো উনি যখন প্রথম স্কুল স্থাপন করেছিলেন তখনই কিন্তু লাগিয়েছিলেন। আর এখন এই আমলকি গাছ আরও এরকম অনেক কিছু গাছেই আবার সরকার থেকেও দিয়েছে, কারণ এখন এই স্কুলটি তো সরকারি নার্সারি স্কুল হয়ে গিয়েছে। এখান থেকে স্টুডেন্টরা কিন্তু একদম ডিরেক্ট ওই হাই স্কুলে ভর্তি হতে পারবে। এখন এই স্কুলটি সরকারিভাবে অনেক সুযোগ সুবিধাই পাচ্ছে। এই তো ড্রেন বানিয়ে দিয়েছে, এরপর নাকি এখানে পাকা রাস্তাও হবে। তবে এই কাঁচা স্কুল থাকায় একটু অসুবিধে রয়েছে সরকারি সুযোগ পাওয়ার। সেটি হলো এখানে আগুন লাগলে কোনো রকম ক্ষতিপূরণ পাওয়া যাবে না, সেই কারণেই পাকাপোক্তভাবে পেছনে স্কুলটি বানানো হচ্ছে। আর ওপরে থাকবে বসত বাড়ি, নিচে থাকবে স্কুল। আর এদিকে কিন্তু গাড়িও রয়েছে স্টুডেন্ট পৌঁছে দেওয়ার জন্য। আর এত সাইকেল, এগুলো কিন্তু ওই মায়েরা নিয়ে আসে বাচ্চাদেরকে। তবে একটাই যা দুঃখের বিষয়, উনি এত খরচা করে এই স্কুলটি বানালেও এই স্কুলের টাকায় কিন্তু ওনার সংসার চলে না, কারণ স্কুলে একেবারেই কম টাকা ওঠে। তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, আর তারপর কিন্তু বান্ধবী খেয়ে দিয়ে আবার আমাদের বাড়িতে চলে এসেছে, কারণ আজকে তো চলে যাবে, তাই সারাটা দিন আমরা কিন্তু একসঙ্গেই কাটিয়েছি। আর মামার বাড়িতে এসে দুই ভাই বোনের কাণ্ড দেখো।
এইটা না খুব সাহসী, এই পুচকির বেটাটা খুব টনটনা ওটা।
দেখ কি নোংরাটার মধ্যে কি করতেছে দেখছিস? এই সিনু, আমি তো ভুলেই গেছি ও স্নান করছে, দেখ কেমন। এই সিনু এদিকে আয় না, এদিকে আয়। এই সিনু এদিকে আয়। এই সিনু এদিকে আয়। না না একটু আমাদের উঠা, নে নে ধর ধর।
হাফ বেলা তো হয়েই গেল, আর কিছুটা সময় আছে ও আমাদের সাথে। ওর তো 7:30টায় বাস, আর 6:30টায় এখান থেকে বেরিয়ে যাবে। তার জন্য যতটা সময় পারছি একসঙ্গেই থাকার চেষ্টা করছি। এবার ও আবার চলে এসেছে ওদের বাড়িতে খেতে, আমি আবার চলে এসেছি ওর সঙ্গে এখানে দেখা করতে।
এদিকে ও খাওয়া দাওয়া করছে দেখে তোমাদের একটা ঘটনা দেখাই। ওদের বাড়িতে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। বুঝতেই পারছো, এখানে আগুন লেগেছিল। তো এখানে ছিল একটা খ্যারের পুঁজি। তো ওদের যে ধান উঠেছিল, তো সেই ধানের খ্যারগুলোকে এখানেই কিন্তু পুঁজি দিয়েছিল। তার মধ্যে কারেন্টের তার থেকে আগুন ছিটে এসে এমন আগুন লাগে, দেখতেই পাচ্ছ পাশে থাকা এই গাছটার অবস্থা। এত সুন্দর একটা জবা ফুল গাছ একেবারে আগুনে পুড়ে কি অবস্থা হয়ে গিয়েছে, পাতা ফুল সব পুড়ে গিয়েছে। এতটাই আগুনের তাপ ছিল আর এতটা উঁচুতে উঠেছে যে একদম শিমুল গাছের পাতা পর্যন্ত পুড়ে গিয়েছে। আর জল দেওয়ার পর যে খ্যারগুলো ভিজে গিয়েছিল সেগুলোকে ঝাড় দিয়ে রাস্তার এপাশে রেখে দেওয়া হয়েছে। আর ওদিকেও কিছু নেড়ে দেওয়া হয়েছে যেন ওগুলো একটু গরু খেতে পারে। এই কিছু খ্যার বেঁচে গিয়েছিল জল দেওয়ার ফলে ভিজে যাওয়ার কারণে। আর ওই যে দেখতে পাচ্ছ ঘর, ঘরের একদম কাছাকাছি আগুন চলে গিয়েছিল। তার মধ্যে ওই ঘরের ধারের মধ্যে সিনথেটিক কাপড় জড়ানো রয়েছে যেন বৃষ্টির জলে মাটি কেটে না যায়। আর ওর বৌদি ওটাই ভয় পাচ্ছিল যে ওই কাপড়ে আগুন লেগে ঘরে না আগুন লেগে যায়। আর এদিক থেকে তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো শিমুল গাছের পাতাগুলো কিভাবে ঝলসে গিয়েছে আর একদম কারেন্টের তার পর্যন্ত উঠে গিয়েছিল আগুন। কতটা ভয়ানক পরিস্থিতি হতো বুঝতে পেরেছো যদি গ্রামের লোকজন সময় মতো না আসতো, তাহলে কারেন্টের তারের জন্য পুরো গ্রামেরই ক্ষতি হয়ে যেত। এদিকে ওর বৌদি এত কান্নাকাটি করছিল যেটা দেখে খুব খারাপ লাগছিল জানো তো। ওই সময় আর ভিডিও করিনি, ওটা ভিডিও করার কোনো টাইমও নয়। চোখের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছিল, কিন্তু ভিডিও করার সাহস হয়নি। তাই এখন সব কিছু ঠিক হওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
এরাম আমার হলো শীতকাল, তোর হলো গরমকাল।
পাগল।
বলে আমার হচ্ছে শীতকাল, ওর হচ্ছে গরমকাল।
আরাম।
একটা ফটো তুলি না, ফটো তুলি একটা, ফটো তুলি একটা।
পান খায় ওটাতে থাক, আমরা হাতটা।
যাবার আগে আমাদের এই স্মৃতিগুলোকে তুলে রেখেছিলাম, ইউটিউবে ছেড়ে দেব, এরপর সারা জীবন এই স্মৃতিগুলো থেকে যাবে। লক্ষ্মী তোর নিজেই ভিডিও করে, তাই ওর কিন্তু ভিডিও দেখে আমি জানি ও কী করছে না করছে। কিন্তু আমার এই বান্ধবীটি, ও কিন্তু ভিডিও বা কিছু করে না, ফেসবুকে আছে, শুধু ফটোই ছাড়ে। তো ওর সম্পর্কে তেমন কিছু সারা বছর আমি খোঁজ খবর পাই না।
তাই এই কয়েকটা দিন একসঙ্গে থাকার পর সেই ছোটোবেলার স্মৃতিগুলো আবার মনে পড়ে যাচ্ছে যে আমরা কি করে একসঙ্গে থাকতাম, কিভাবে খেলাধুলো করতাম। এমনকি আমরা দুজন না যখন খাওয়া দাওয়া করতাম, ও খেতে যেত তখন ওর সঙ্গে আমি ওর বাড়িতে দাঁড়িয়ে থাকতাম, আর আমি যখন খেতে আসতাম বাড়িতে তখন ও আমার বাড়িতে এসে দাঁড়িয়ে থাকতো। আমার ঠাকুরদা বলতো আর ঠাকুমাও যে আমাদের দুজনের পেটের মধ্যে একটা পাইপ সেট করে দেবে, তাহলে আমাদের আর গল্প করতে হবে না, দুজনের কথা পেটে আপনা আপনিই চলে যাবে পাইপের মাধ্যমে। সেদিনও বলছিল জানো তো, মানে এতটাই আমাদের মধ্যে কিন্তু সুন্দর সম্পর্ক ছিল। যদিও এক মাস করেই থাকতাম এখানে এসে, ওর থেকে বেশি সময় কিন্তু লক্ষ্মীর সঙ্গেই আমি কাটিয়েছি, কিন্তু দুজনের সঙ্গে কিন্তু একই রকম সম্পর্ক ছিল। এখানে ওর ছেলে রেডি হয়ে বসে আছে, ও রেডি হয়ে গিয়েছে, এখন শুধু শেষের দিকে একটু ব্যাগগুলোকে চেক করে নেওয়া। সত্যি কেমন যেন খারাপ লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার দুই বান্ধবী এত দূরে বিয়ে হয়েছে যে ওদের সঙ্গে সচরাচর দেখাই হয় না, এর জন্য যেন আরও বেশি খারাপ লাগে। কাছাকাছি বিয়ে হলে হয়তো মাঝে মাঝেই চলে যেতে পারতাম, এতটা দূরে বিয়ে হয়েছে ওদের যে কারো বাড়িতেই যেতে পারি না। লক্ষ্মীর বিয়ে হয়েছে অরুণাচল, আর ওর বিয়ে হয়েছে কলকাতা বালুরঘাট। আমার কোনোটাই যাওয়ার সাধ্য নেই। ওখানে ওর মাও দাঁড়িয়ে আছে, ওর মার মুখটা দেখে খুব মায়া লাগছিল, কারণ মেয়েকে সহজে তো কাছে পায় না, বছরে একবারই পায়। তবে এবারেই কিন্তু পরপর দুবার চলে এসেছে, ওই একবার ভাইফোঁটা দিতে আর এবার ওর জেঠু মারা যাওয়ার কারণে। এবার এতদিন ওর সঙ্গে ছিলাম বলেই হয়তো খারাপটা বেশি লাগছে। আর আমাদের গ্রামে কিন্তু এই একটা ব্যাপার খুব ভালো লাগে, কেউ চলে যাওয়ার সময় সবাই আসে দেখা করতে। তার উপরে ও তো এত দূর চলে যাচ্ছে, তাই সন্ধ্যের সময়ও দেখো বাড়ি ভর্তি লোক, সবাই ওকে বিদায় জানাতে এসেছে। আমার এই বান্ধবীটির ডাক নাম মনা, সেটা এর আগের ব্লগে বলেছিলাম। ওর ভালো নাম কিন্তু অমৃতা। আমি কিন্তু একবার ওর নামটা বলিনি ভিডিওতে, যাই হোক শেষের দিকে একটু বলে দিলাম। তো দেখো টোটোতে উঠে গিয়েছে, এটা ও দাদারই টোটো, তো এটা করেই এখন চলে যাবে falakata, তারপর বালুরঘাট। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কবে দেখা হবে জানি না, তবে তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর মিষ্টি একটা কমেন্ট করো। টাটা।